আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মেসেঞ্জারের মেসেজ স্ক্রিনের উপরে নিয়ে আসবেন। তার জন্য আপনারা চলে যাবেন হচ্ছে মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন হচ্ছে মেনু, মেনুতে ক্লিক করে এখান থেকে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা নিচের দিক যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন হচ্ছে এখান থেকে দেখতে পারবেন হচ্ছে চ্যাট হিটস, এটা চেক ক্লিক করে আবার গো টু সেটিংয়ে ক্লিক করবেন। গো টু সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে পারমিশন করে দিতে হবে। এখানে অনেকগুলো অ্যাপস আসবে, সেখান থেকে আপনারা মেসেঞ্জার এর ডান পাশে অপশনটি অন করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে আছে হচ্ছে মেসেঞ্জার, এটা অন করে দিবেন। তারপর আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর দেখতে পাচ্ছেন চ্যাট হ্যাডস অপশনটি কিন্তু চালু হয়ে গেছে। এভাবে আপনারাই চালু করে নিতে পারবেন চ্যাট হ্যাডস এবং এবং আপনাদের স্ক্রিনের উপরে থেকে মেসেজ করতে পারবেন। আমার ভিডিওটি এই পর্যন্তই, সাবস্ক্রাইব করে দিন।